মোবাইল দিয়ে যদি আপনি Facebook ID ভেরিফাইড করতে চান তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো এর জন্য আমি মোবাইলে চলে আসলাম। মোবাইলে আসার পরে আপনি প্রথমে ফেসবুকে যাবেন। সো ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পরে মনে করেন একটা Facebook ID. সো ভেরিফাইড ব্যাপারটা আপনার অনেকে হয়তো বুঝতে পারেন। সো এখানে আমি সার্চ বারে চলে আসলাম। আসার পরে আমি লিখবো, এখানে সাপোজ লিখলাম সাপোজ মনে করেন আমি শাকিব খানই লিখলাম, সাপোজ শাকিব খান লিখলাম, লিখে আমি সার্চ দিলাম। দেওয়ার পর আমি যদি শাকিব খানের প্রোফাইলে যাই, শাকিব খানের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দেওয়া আছে নীল কালারের, এটা হচ্ছে মূলত ভেরিফাইড। সো এটা হচ্ছে সেই সিস্টেম যে আপনি যদি বুঝতে পারছেন এখানে যতগুলো এ যতগুলো পোস্ট দেবে, সো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড লেখা থাকে, টিক থাকে বা ওখানে ভেরিফাইড থাকবে। সো এগুলো কিন্তু আপনার বুঝতে হবে যে ভেরিফাইড থাকা মানে আপনার আপনিও চাইলে খুবই সহজে Blue Tick যেটাকে বলা হয় ভেরিফাইড, এর জন্য অনেকে বসেছিলেন বা অনেকে কৌতূহল ছিল যে কীভাবে করবো ভেরিফাইডটা। সো আপনার সকলে থাকা উচিত, কারণ ভেরিফাইড যদি থাকে আপনার আপনি বেশ কিছু সুবিধা পাবেন। যেমন আপনি যদি যেমন সুবিধা পাবেন, সাপোজ আপনি যদি কোনো পোস্ট করেন, সেই পোস্টটা কিন্তু আপনি বেশি জনের কাছে যাবে, বা কোনো ভিডিও আপলোড করেন বা কোনো কিছু করেন, সেটা কিন্তু সবার কাছে যাবে অটোমেটিক্যালি। কারণ যাদের আইডি ভেরিফাইড থাকে, যেখানে আপনি শাকিব খানের কিন্তু আপনার অনেক সময় কী হয়, আপনার শাকিব খানের যদি আপনি ফলো না থাকেন তাও কিন্তু দেখেন যে শাকিব খানের অনেক ছবি টবি আপনাদের কাছে চলে এসেছে, কারণ এরকম হচ্ছে ব্যাপারে যে ভেরিফাইড করা আছে এই জন্যে। সো আপনি চাইলেও আপনি যদি কোনো পোস্ট করেন, পোস্টে দেখতে পারেন অনেক খুব কম লাইক বা খুব কম কমেন্ট, এরকম শেয়ার টেয়ার কম হয়। সো আপনি যদি চান যে আপনার আইডি ভেরিফাইড থাকবে, ভেরিফাইড থাকলেও কিন্তু আপনার পোস্টগুলো ফেসবুক থেকে নিজে থেকে আপনার বিভিন্ন জনের কাছে এটা প্রচার করবে, এরকম একটা ব্যাপার, এরকম সুবিধা পেয়ে যাবেন। সো এখন কীভাবে ভেরিফাইড করবেন সেটাই হচ্ছে মেনলি ব্যাপার।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
সো ভেরিফাইড করার জন্য আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। ওকে, প্রোফাইলে চলে গেলাম। আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন তিনটা ফুটা, মানে ডট তিন থ্রি ডট। সো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার আগে দেখবেন এখানে লেখা থাকবে Meta Verified. সো এই আইডিতে কিন্তু কোনো কোনো জায়গায় লেখা নেই Meta Verified. সো এটা হচ্ছে রিসেন্টলি খোলা হয়েছে আইডিটা, সেই জন্য এটা এখানে লেখা নেই। সো আপনি যদি না লেখা থাকে তাও কিন্তু তারও সমাধান আছে। সো আপনার যদি লেখা থাকে যে Meta Verified, তাহলে সেখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি ভেরিফাইড অপশনে চলে যাবেন। আবার যদি আপনার না থাকে, সাপোজ এই আইডিতে যেহেতু নেই, সেহেতু এটা আইডি থেকে এই আইডি থেকে কীভাবে করবেন সেটাও কিন্তু একটা জানার ব্যাপার। সো আপনি কী করবেন, আপনি অবশ্যই আপনি সার্চ বারে চলে আসবেন। ওকে, সার্চ সার্চ বারে আসার পরে আপনি জাস্ট সার্চ সার্চ করবেন, এখান থেকে যে লিখবেন, যেমন লিখবেন আপনি ফেসবুক, এতটুকু লিখবেন। ওকে, লিখার পর আপনি সার্চ করে দেবেন। দেখুন আমি সার্চ করছি। সো এটা দেখতে পাচ্ছেন ফেসবুকের সিইও তার মার্ক জুকারবার্গের আইডি। সো এই আইডিতে আমি ক্লিক করলাম, করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লু আইকন, যদি আপনার আপনার আমার যেহেতু নেটের সমস্যা সেহেতু ব্লু টিকটা আর দেখাচ্ছে না। সো দেখতে পাচ্ছেন ফেসবুকের মার্ক জুকারবার্গের কিন্তু Blue Tick আছে।
All right, Station, this is Mark Zuckerberg at Facebook.
so আপনি কি করবেন, আপনি মার্ক জুকারবার্গের আইডিতে চলে যাবেন বা ফেসবুকের সিইও লিখবেন, লিখে পরে আপনি তার আইডিতে ক্লিক করবেন।
Can you hear me okay?
ওকে, ক্লিক করবেন, করার পরে এইখানে আপনি এই যে উল্লেখের পাশে এই যে এইখানে দেখতে পাচ্ছেন Blue Tick, Blue Tick থাকতে পারে, অথবা যদি না দেখা যায় তাও কোনো সমস্যা নেই, এখানে আপনি ফাঁকাতে ক্লিক করবেন। ওকে, এই ফাঁকাতে ক্লিক করলে কিন্তু দেখুন না তার কাছে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে verified. So join the waiting list for Meta verified. So আপনি ওইখান থেকে যদি পান তাও কিন্তু এই সিস্টেম আসবে, এখান থেকেও আপনি পেয়ে যাবেন খুব সহজে। এটা হচ্ছে ভেরিফাইড করা আপনার আইডিতে। সো ব্যাপারটা জয়েন্টটা লিস্টের ব্যাপারটা বলি যে আপনি যদি আগে জয়েন করে থাকেন তাহলে কী হবে, আপনি আগে কিন্তু ভেরিফাইড পাবেন। কারণ এটা করা মানে হচ্ছে সিরিয়ালে থাকা। আপনার হচ্ছে আপনার যখন পর্যায়ক্রমে যখন দেওয়া হবে, এখন সবাইকে দেওয়া হচ্ছে না ভেরিফাইডটা, যখন পর্যায়ক্রমে দেওয়া হবে আপনি যদি এখন করে রাখেন তাহলে আপনার লিস্টটা সবারই প্রথমে যাবে। সো এটা হচ্ছে লাইন দেওয়ার মতো, মানে আপনি ভেরিফাইড করার জন্য আপনি লাইন দিচ্ছেন, এরকম একটা ব্যাপার। সো এখানে খুবই কোনো সিস্টেম না, কোনো এক্সট্রা কোনো ঝামেলা নাই, জাস্ট আপনার আইডি থাকবে, এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনি ওয়েটিং লিস্টে চলে গেলেন। ওয়েটিং লিস্টে থাকলে যখন দেওয়া হবে, দেখুন আমি এই করলাম you are the waiting list, আমার চলে এসেছে, কিন্তু আমি কিন্তু ওয়েটিং লিস্টে চলে গেলাম। সো বুঝতে পারছেন, এভাবে করে যদি চান যে আপনি খুবই সহজে আপনার আইডিটা ভেরিফাইড করবেন তাহলে এরকম ওয়েটিং লিস্টে আপনাকে থাকতে হবে, কারণ ফেসবুক থেকে সরাসরি এখন দেওয়া হচ্ছে না ভেরিফাইড করে। সো আপনাকে ওয়েটিং লিস্টে প্রথমে থাকতে হবে, ওয়েটিং লিস্টে থাকার পরে ও ফেসবুক থেকে আপনাকে অটোমেটিক্যালি এটা ভেরিফাইড করে দেওয়া হবে। সো বুঝতে পারছেন ইউ আর ওয়েটিং লিস্ট, আমি কিন্তু ওয়েটিং লিস্টে চলে গেলাম। সো আপনিও যদি না করে থাকেন তাহলে আগে ভাগে লাইনে দাঁড়িয়ে যান, এটা একটা এটা কিন্তু একটা লাইন চলছে বলতে পারেন। সো এই লাইনেতে কিন্তু এখনই দাঁড়িয়ে যান। সো এটা হচ্ছে মেনলি ব্যাপার। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, জানাবেন।